ইসলামিক ফাউন্ডেশন আছে, সেখানেও যাকাত ফান্ড আছে, কিন্তু সেখানে দুই কোটি টাকা হয় না। আর আমার স্বনামধন্য ডক্টর মিয়া মোহাম্মদ আইয়ুব আলী ভাই অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ওনার যে ফাউন্ডেশন জাকাতের, ওখানে দুইশো কোটি টাকারও বেশি আয় হয়।
জাকাতের দুই একটা বৈশিষ্ট্যের কথা আমি বলি। অনেক জাকাতের অনেক অর্থ রয়েছে, একটা হয়তো অর্থকে পবিত্র করে। এটা আমারও একসময় ধারণা ছিল যে অপবিত্র অর্থ থেকে জাকাত দিয়ে দিলে বাকিটা বোধহয় পবিত্র হয়ে যায়। এক কোটি টাকা আয় করছি, আড়াই লাখ টাকা জাকাত দিয়ে দিই, বাকি সাড়ে সাতানব্বই লক্ষ টাকা আমার পবিত্র হয়ে গেল। বিষয়টা এমন নয়।
হাজার হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়। মাইক্রো ক্রেডিট চোদ্দটা মন্ত্রণালয় মাইক্রো ক্রেডিটের কাজ করে থাকে সুদের ভিত্তিতে। অথচ জাকাতের মতো একটা গুরুত্বপূর্ণ আমাদের বাধ্যতামূলক যেটা ইবাদত, সেটার কোনো স্থান নাই যেখানে ষোলো কোটি মুসলমান বসবাস করে।
পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় সাবজেক্ট হিসেবে এই জাকাতের বিষয়টি আনয়ন করল না। এই দুর্ভাগ্য কেন? আমাদের এটা অনুধাবন করতে হবে। এই ইসলাম প্রবর্তনের পর আমরা বিমোচন যদি করতে পারতাম, দারিদ্র্য বিমোচনে কোনো ভূমিকা রাখতে পারতাম, তাহলে আজ মুসলিম সমাজ অত্যন্ত বিকশিত হয়ে দাঁড়াতে পারত।
ইসলামিক একটা রাষ্ট্র বা ইসলামিক একটা শাসনতন্ত্র কায়েম হোক, তাহলে জাকাত আপনি দেবেন কোথায়? জাকাতটা কে কাজে লাগাবে? যে কথা জ্ঞান অনেক বক্তারা সুন্দর করে বলেছেন, ইসলামিক ফাউন্ডেশন আছে, সেখানেও জাকাত ফান্ড আছে, কিন্তু সেখানে দুই কোটি টাকা হয় না। আর আমার স্বনামধন্য ডক্টর মিয়া মোহাম্মদ আইয়ুব আলী ভাই অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ওনার যে ফাউন্ডেশন জাকাতের, ওখানে দুইশো কোটি টাকারও বেশি আয় হয়। এর মানে কি যে মানুষ ট্রাস্ট করতে পারছে না, মানুষ বিশ্বাস করতে পারছে আপনাকে দিলে আপনি খেয়ে ফেলবেন না, এটা রিয়েল ডিস্ট্রিবিউট হবে। আমি শুধু একটা কথা বলে শেষ করব, হযরত এক সময়ের কথা বলি, আবু বকর রাদিয়াল্লাহু সময় যে ঘটনাটা, এখানে যারা বই আছে আপনারা পড়ে দেখবেন, সবাই জানেন, তারপর কথাটা বলি স্মরণ করার জন্য। যখন কিছু লোক যাকাত দিতে চাইল না, তখন আবু বকর রাদিয়াল্লাহু বললেন যে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। ওমর রাদিয়াল্লাহু বললেন যে ইয়েস খলিফাতুল মুসলিমিন, আপনারা কি বলতেছেন, ওরা তো মুসলমান, আপনি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। তা আবু বকর কি বললেন? উনি বললেন যে না, যেহেতু আল্লাহ রসুল যেভাবে করেছেন তার বিন্দু মাত্র এদিক ওদিক হবে না। কিন্তু আজকে আমরা মুসলমান, আমরা কি সেটা কখন চিন্তা করে দেখি? আমরা নামাজ পড়ি আবার ঘুষ খাই, আর ঘুষ একটা ভিক্ষাবৃত্তি। আমি কি করে এই কথা অনেক সময় বক্তৃতা আমার সুযোগ আছে বলি, আমি কি করে চাকরি করে ঢাকার সাততলা বাড়ি করি, আমি কি করে আমার গাড়ি করি, আমরা কি একবার চিন্তা করে দেখেছি? আমি আমার অনেকে জাকাত এড়াবার জন্য বলি যে আমার জাকাত হয় নাই, কারণ আমার তো জমানো কিছু টাকা নাই।
কিন্তু এই কথা বলে পার পাওয়া যাবে না। তা আসলে আমরা সবাই মিলে আল্লাহর কোরআন, রসুলের বাণী, এই হেদায়েতের মধ্যে আমরা আসি। এখানে যারা আছেন আমি বলবো প্রত্যেকে অত্যন্ত ধর্মপ্রাণ, প্রত্যেকে জ্ঞানী গুণী আলোকিত। আমি মনে করি আমার যে সবাই, আমি তো এক পাপী বান্দা, আমাকে আপনাকে এখানে যে সম্মান দেখিয়েছেন আল্লাহ আপনাদেরকে লাখো গুণ সম্মান বাড়িয়ে দেখ এবং আমাদেরকে আবার জান্নাতে এক করুক, সবাই এক দরজাতে আমরা জান্নাতে আসি, জান্নাত দেখা হবে। আমরা আসেন জাকাতের দরজাকে। একজন বক্তা বললেন যেটা মাদ্রাসায় একটা জাকাতের ক্লাস করা দরকার বা সিলেবাস করা দরকার। আমি বলবো মাদ্রাসায় কেন, এটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গায় জাকাতের একটা ক্লাস থাকতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা জানি ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভ, সেই সবগুলো স্তম্ভ একসাথে বানানো যেমন হয়নি, আর সবগুলো স্তম্ভের গুরুত্ব একরকমই নয়। প্রথম স্তম্ভটা যদি কলেমা ইমানের কথা বলি, ওই একটা স্তম্ভ না থাকলে বাকি চারটে স্তম্ভের দরকার নাই। ইমানের স্তম্ভটা যদি কারো না থাকে বাকি চারটার দরকার নাই, কাজে সেটার অনেক গুরুত্ব। এবং সেটা আল্লাহ রসুলের প্রথম চল্লিশ বছরে ওই স্তম্ভটা গঠন করা হয়নি। ওই স্তম্ভটা আল্লাহ রসুলের নবুয়াতি পাওয়ার পরে কলেমা যখন হয়, কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন থেকে শুরু হয়েছে। তারপরে নবুয়াতি পাওয়ার পরে আল্লাহ রসুল একাত্মবাদের দাওয়াত দিলেন এবং আল্লাহ রসুলের বয়স যখন একান্ন বছর, তখন দ্বিতীয় স্তম্ভটা নাজিল তৈরি হয়। আল্লাহ রসুলের মেরাজের মাধ্যমে পাঁচটি পাঁচটি নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ করে দেয়, রোজা ফরজ হয় আরও পরে। এই প্রত্যেকটা স্তম্ভেরই ভিন্ন ভিন্ন গুরুত্ব রয়েছে। নামাজের স্তম্ভ বলা হয় সমস্ত অন্যায় থেকে মানুষকে বিরত রাখবে। রোজার স্তম্ভতে বলা হয়েছে যে মানুষকে মোত্তাকিন বা তাত্তাকিন বানাবে। একইভাবে জাকাতেরও একটা স্তম্ভ, যদি আমরা ছাত্র জীবন থেকে পড়ার সময় বলতাম কলেমা, পাঁচটা স্তম্ভ বলতে বলতাম কলেমা, তারপরে নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাতকে পঞ্চম স্তম্ভ বানায় ফেলতাম। আসলে বিষয়টা আমার কাছে ওরকম মনে হয় না এখন। জাকাত আসলে পঞ্চম স্তম্ভ নয়, তবে জাকাতগুলো কার্যকরী হয়েছে আরও পরে, শেষের দিকে, পঞ্চম দিকে জাকাতটা আসলে স্তম্ভ এটা তৈরি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তারপরে জাকাতের প্রচলন, কারণ উনি একটা রাষ্ট্র ব্যবস্থা ওখানে শুরু করেন এবং যে কোনো রাষ্ট্র পরিচালনার জন্য অর্থনীতি দরকার, টাকা পয়সা দরকার। সেই টাকা পয়সা পরিচালনা করার জন্য আয়ের জন্য প্রথম দিক দিয়ে যে আয়টা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামরা আসতো, শুরুতেই জাকাত থেকে নয়, বায়তুল মাল থেকে আসতেন, জিজিয়া কর থেকে আসতেন, আরও বিভিন্ন ধরনের ল্যান্ড ট্যাক্স থেকে শুরু করে এইভাবে বিভিন্ন ট্যাক্স আসতেন। আরও পরের দিক দিয়ে জাকাতকে ফরজ করা হয়েছে। এই জাকাতকে এই জন্য জাকাত আসলে যে কথাটা আমি এটা থেকে বলতে চাই, জাকাত ব্যক্তিগতভাবে ব্যক্তি দিল, জাকাত বাস্তবায়ন ব্যক্তির পক্ষে করা কঠিন, এটা একটা প্রতিষ্ঠানিকভাবে করতে হয়। যার প্রমাণ যে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম ব্যক্তিগতভাবে জাকাত আদায় করে ব্যক্তিগতভাবে ব্যয় করে নাই, এটা প্রতিষ্ঠানিক বা রাষ্ট্র ফর্মে করেছে। সেই আইডিয়াটা বিলম্ব হইলে আমরা বাংলাদেশি মানুষ আস্তে আস্তে পাচ্ছি, যার জন্য জাকাতের প্রতিষ্ঠান রূপ রূপ লাভ করতেছে। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট তার একটা অনন্য নজির বাংলাদেশে, তার সিইও সাহেব এখানে আছে, উনি এই সম্বন্ধে বলবেন। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এটা তার একটা দ্বিতীয় বিকল্প আমি মনে করি। আস্তে আস্তে জাকাত এইসব প্রতিষ্ঠানিক রূপ পাচ্ছে।
সুতরাং এটা প্রতিষ্ঠানিকভাবে জাকাত দিতেই হবে। এছাড়া দারিদ্র্য বিমোচন, জাকাতের অন্যতম যেটা বৈশিষ্ট্য সেটা দারিদ্র্য বিমোচন। কাজে ব্যক্তিগতভাবে জাকাত দিয়ে আপনি চাল কিনে দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না, আপনি লুঙ্গি কিনে দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না, আপনি শাড়ি কিনে দিয়ে জাকাত জারি এমনভাবে জাকাত দেওয়া যে যার অবলম্বন নাই তাকে স্বাবলম্বী করা, এটা হলো জাকাতের বৈশিষ্ট্য। সেটার জন্য প্রতিষ্ঠানিক রূপ দিতে হবে। জাকাতের দুই একটা বৈশিষ্ট্যের কথা আমি বলি। অনেক জাকাতের অনেক অর্থ রয়েছে, একটা হয়তো অর্থকে পবিত্র করে। এটা আমারও একসময় ধারণা ছিল যে অপবিত্র অর্থ থেকে জাকাত দিয়ে দিলে বাকিটা বোধহয় পবিত্র হয়ে যায়। এক কোটি টাকা আয় করছি, আড়াই লাখ টাকা জাকাত দিয়ে দিই, বাকি সাড়ে সাতানব্বই লক্ষ টাকা আমার পবিত্র হয়ে গেল। বিষয়টা এমন নয়। এটা আমি পরে হইলে আমি জেনেছি যে আসলে আপনার অবৈধ সম্পদকে বৈধতা দেওয়া আল্লাহ নিজেও করে না, যতক্ষণ না যার থেকে অবৈধ সম্পদ আপনি কালেক্ট করছেন সে এটাকে বৈধতা দেয়। কাজে এটাকে ওই আড়াই পার্সেন্ট জাকাত দিয়ে বৈধ করা যাবে না, বরং আপনার সমস্ত সম্পদ অবৈধ হয়ে যাবে যদি আপনি আড়াই পার্সেন্ট জাকাত না দেন। এটা হলো আসলে জাকাতের। দুই নম্বর যে জাকাতের বৈশিষ্ট্যটা আমি বিভিন্ন সময় অর্থনীতি হিসাবে আমি নিজেও একসময় জানতাম না, জাকাত হলো সম্পদকে বৃদ্ধি করে। আমি প্রথম প্রথম মনে করতাম এটা হতে বরাকাত, আল্লাহ বারাকা দেয়, যার জন্য জাকাত সম্পদ বৃদ্ধি পায়। যা আমি দিয়ে দিলাম একটা জাকাত, একটা একটা তৃপ্তি, একটা স্যাটিসফ্যাকশন, আল্লাহর একটা রহমতের জন্য বারাকাত হয়। বিষয়টা আসলে ওরকম নাই। জাকাত আসলেই মানুষের সম্পদ বৃদ্ধি করে। একটা ঘটনা একটা উদাহরণের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বলে থাকি। মনে করেন সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট, ওনারা একটা স্টাডি করেছে আশি হাজার থেকে এক লক্ষ কোটি টাকা বাংলাদেশে জাকাত আদায় করা সম্ভব। এই আশি হাজার বা এক লক্ষ টাকা জাকাতকে এক লক্ষ কোটি টাকা কে জাকাত দিল? যার নেশাবের পরিমাণের সম্পদের উপরে যাদের সম্পদ রয়েছে তারা। তার মানে ওই ব্যক্তি জাকাত দিল, তার বেসিক বা মৌলিক যে অভাব সেই প্রয়োজনগুলো তার নাই, ওই ওই বাড়তি মৌলিক প্রয়োজনের অতিরিক্ত যে জাকাত টাকা তার উপরে জাকাত দিল। এখন প্রশ্ন হলো যে ওই জাকাতটা যদি না দেয়, আশি হাজার বা এক লক্ষ কোটি টাকা যদি জাকাত না দেয়, তাহলে টাকা দিয়ে উনি কী করবেন? ওনার তো সব আছে। যিনি জাকাত দেয় তার গাড়ি আছে, তার বাড়ি আছে, তার নারী আছে, তার সংসার আছে, তার ছেলে মেয়ে আছে, সবই আছে। এই জাকাতগুলো সেই টাকাগুলো সে আইডিয়াল রেখে দেবে কোনো প্রতিষ্ঠানে, ব্যাংকে আইডিয়াল রেখে দেবে। এখন হয়তো আপনারা বলবেন না সে ফার্দার বিজনেস করবে, বিজনেস করে আরও সম্পদ বাড়াবে। না, আরও সম্পদ বাড়াইলে চলবে না। চলবে না কেন? এই কারণে বাজারে পণ্যের যা চাহিদা আছে তার চেয়ে বেশি যদি আপনি উৎপাদন করেন সেই সম্পদ চলবে না, দাম কমে যাবে। আপনি এখনকার ভেজিটেবলের মার্কেট দেখেন, দুই টাকা তিন টাকা করে ফুলকপি কুষ্টিয়া থেকে শুরু করে উত্তরবঙ্গে বিক্রি হয়। কাজে আপনি যদি প্রচুর উৎপাদন করেন তাহলে সেটা চলবে না, নষ্ট হয়ে যাবে, ফলে যিনি উৎপাদক তার এটা লস হয়ে যাবে। কিন্তু এই আশি হাজার বা এক লক্ষ কোটি টাকা যদি জাকাত গ্রহীতাকে দিয়ে দেন তাহলে সে কী করবে এই টাকাটা নিয়ে? এই এক লক্ষ কোটি টাকা নিয়ে সরাসরি বাজারে চলে যাবে বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য। কিনবে কোথা থেকে? আপনার দোকান থেকে। আপনার দোকানের চাহিদা বেড়ে যাবে, উৎপাদন বাড়াইতে হবে না, আপনি যত উৎপাদন বাড়াবেন আপনার আপনার লাভ তত বেড়ে যাবে, আপনার সম্পদ আরও বৃদ্ধি পাবে। একদম সোজা ম্যাথমেটিক্যাল হিসাব। কাজে এই জন্য আমরা যারা মনে করি জাকাত দিয়ে হতাশ হয়ে যাচ্ছি, আমার জাকাত আসলে আমার সম্পদ কমে দেয় না, কমে না, এটা আপনার সম্পদকে বৃদ্ধি করে।
আমেরিকার নিউ অরলিন্স ইউনিভার্সিটির ডক্টর কবির হাসান বাংলাদেশের সন্তান, তিনি ওয়ার্ল্ড ওয়াইড একটা একজন ইসলামিক ইকোনমিস্ট হিসেবে পরিচিত, যাকে তুরস্কের প্রেসিডেন্ট দাওয়াত দিয়ে নিয়েছিলেন তার দেশকে ইসলামিক ইকোনমিক ক্ষেত্রে কী অবদান রাখা যায় সেটার জন্য। তিনি একটা সমীক্ষা পরিচালনা করেছিলেন দু হাজার আট সালে, বাংলাদেশে জাকাতের পটেনশিয়াল কত। তখন তিনি দেখিয়েছিলেন যে একটা সেকেন্ডারি সোর্স থেকে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বা বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য যে সমস্ত প্রকাশিত স্ট্যাটিস্টিক্স পাওয়া যায় তার ভিত্তিতে দু হাজার আট সালে তখন তিনি এস্টিমেট করেছেন এটা পঁচিশ থেকে ত্রিশ হাজার কোটি টাকা পার ইয়ার। তো দু হাজার বাইশ সালে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট তাকে রিকোয়েস্ট করলো যে আপনি এখন তো বাংলাদেশে অনেক মানুষ ধনী হয়ে গেছে, তো সুতরাং এখন নিশ্চয়ই জাকাতের পরিমাণও বেড়েছে। তিনি যে রিপোর্ট দাখিল করেছেন, যেটা আমরা এখন বই আকারে প্রকাশ করেছি, সেটা হলো এক লক্ষ কোটি টাকা পার ইয়ার, এর মধ্যে জুয়েলারি এবং ক্যাশ টাকা বাদে, তার মানে এটা তাহলে আরও বেশি হবে। তো কিন্তু দেখুন, এই এক লক্ষ কোটি টাকা কিন্তু আপনি ইচ্ছা করলে যে কোনো খাতে ব্যয় করতে পারেন না। এমনকি দেখুন, আল্লাহ তাআলা আমাদের যে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে, এটাও কিন্তু কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিক্স করে দিয়েছেন। কিন্তু জাকাত কোথায় কোথায় ব্যয় হবে আট ক্যাটাগরি, এটা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ছেড়ে দেননি, নিজে নির্ধারণ করে দিয়েছেন। এবং এই আটটি খাতের মধ্যে চারটি খাত ডাইরেক্টলি দারিদ্র বিমোচনের সাথে সম্পৃক্ত। এই দারিদ্র বিমোচনের জন্যে এবং অন্যান্য আরও জরুরি খাতে যে এক লক্ষ কোটি টাকা যদি প্রতি বছর ব্যয় করা হয়, তাহলে দারিদ্র বিমোচন এবং অন্যান্য মানুষের ওয়েলফেয়ারমূলক কাজ যে হতে পারে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই জাকাত বা দারিদ্র বিমোচন এই কাজগুলো তো মূলত রাষ্ট্রের। সূরা হাজে আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে অথরিটি প্রদান করা হলে তারা নামাজ কায়েম করেন, জাকাত কায়েম করেন, ন্যায়ের আদেশ করেন, অন্যায়ের প্রতিরোধ করেন। তার মানে অথরিটি মানে শুধু রাষ্ট্র না, আসলে ব্যক্তি, পরিবার, সমাজ, সোসাইটি এবং রাষ্ট্র চূড়ান্তভাবে যাকে আল্লাহ যাকে কর্তৃত্ব লিডারশিপ যতটুকু দেন তার ততটুকু তার লিডারশিপ ইনফ্লুয়েন্স খাটিয়ে জাকাতকে প্রতিষ্ঠা করা তার দায়িত্ব। তার মানে এই এক লক্ষ কোটি টাকা জাকাত সোসাইটি থেকে কালেকশন করা, এটা কিন্তু মূলত রাষ্ট্রের দায়িত্ব।
কিন্তু আনফর্চুনেটলি আমরা লক্ষ্য করি যে বাংলাদেশে যে ফাইভ ইয়ার প্ল্যান, যে অর্থনৈতিক পরিকল্পনা, বার্ষিক উন্নয়ন পরিকল্পনা, আরও যে সমস্ত সরকারি নানা ধরনের প্রকল্প, কোথাও জাকাতের কোনো উপস্থিতি নেই। হাজার হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়, মাইক্রো ক্রেডিট চোদ্দটা মন্ত্রণালয় মাইক্রো ক্রেডিটের কাজ করে থাকে সুদের ভিত্তিতে। অথচ জাকাতের মতো একটা গুরুত্বপূর্ণ আমাদের বাধ্যতামূলক যেটা ইবাদত, সেটার কোনো স্থান নাই যেখানে ষোলো কোটি মুসলমান বসবাস করেন। শুধু এর চেয়ে দুঃখের আর কি হতে পারে, লজ্জার আর কি হতে পারে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে জাকাত সম্পর্কে পড়াশোনা করার লেখা কোনো ভালো ব্যবস্থা নেই।
এইটিই কথা। আমরা এই ইসলাম প্রবর্তন হওয়ার পর এই পৃথিবীতে এই চোদ্দশো বছর পনেরোশো বছর প্রায় অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু কোনো একটা বিষয় আমরা এস্টাবলিশ করতে পারলাম না। এই জাকাত বিষয়, এই দারিদ্র্য বিমোচনে অর্থনীতিতে, শুধু এই ইসলামিক অর্থনীতি আমি বলবো না, বিশ্ব অর্থনীতিতে একটি বিশেষ বিষয়। কিন্তু আজকে অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় সাবজেক্ট হিসেবে এই জাকাতের বিষয়টি আনয়ন করল না। এই দুর্ভাগ্য কেন? আমাদের এটা অনুধাবন করতে হবে। এই ইসলাম প্রবর্তনের পর আমরা বিমোচন যদি করতে পারতাম, দারিদ্র্য বিমোচনে কোনো ভূমিকা রাখতে পারতাম, তাহলে আজ মুসলিম সমাজ অত্যন্ত বিকশিত হয়ে দাঁড়াতে পারত। আজকে পৃথিবীতে মুসলমানদের সম্পদ অধিকতর থাকা সত্ত্বেও বিধর্মীদের হাতে তারা পুতুলের মতো তারা চলছে এবং তারা মার খাচ্ছে। সম্মানিত বিজ্ঞ সুধীজন, এই মুহূর্তে আমাদের যেটা করতে হবে, এই কেনর উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। আমরা এখানে এই ফাউন্ডেশনের কার্যক্রম চার বছর শুরু হয়েছে, আমরাই বা কি করতে পেরেছি এটাও দেখতে হবে। এগুলো আমাদের এই সমস্ত অনুষ্ঠান যেন আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ না থাকে। এই শুনলাম, গেলাম চলে, বাসা বাড়িতে গিয়ে আমি আমার কাজ করতে থাকলাম, তাহলে আর এই কাজ আমাদের আর বিকশিত লাভ করবে না। দেখেন, আমরা এই জাকাতের বিধান কোরআন শরীফেই দেওয়া আছে, এগুলো আমরা প্রতিপালন করছি না। সমাজ ও অর্থনীতিতে জাকাতের ভূমিকা, এই যে আমি সূচিপত্র থেকে দেখছি যে সামাজিক জাকাতের সামাজিক গুরুত্ব, জাকাতের বিশেষ করে এই ম্যানেজমেন্টটা, ব্যবস্থাপনা অত্যন্ত সময় উপযোগী, এগুলো আমরা আমাদের জীবনে কেউ প্রতিফলিত করতে পারছি না। একজনে বললেন যে সরকারিভাবেও এই জাকাত ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নাই। অত্যন্ত সত্যি কথা উনি বলছেন, কারণ বহু বছর আগের থেকেই, যেটা প্রায় আমার মনে আছে আশির দশকের পরে যখন এই জাকাত ম্যানেজমেন্টের জন্য ব্যাংকিং লেভেলে কিছু জাকাত তহবিল গঠন করছিল, মাঝখানে এটা বন্ধ হয়ে গেছিল, আবার শুরু হয়েছে এই জাকাত তহবিল, আবার বন্ধ হয়ে গেছে। তবু অন্য একটি যে মানে কোনো আগ্রহহীন একটা সরকার ছিল যে এই জাকাত সম্পর্কে তাদের কোনো আগ্রহ ছিল না। সুতরাং এখন আমরা আশা করি যে এই আমাদের এই আমাদের পাঁচই আগস্টের পরে যে আমরা আসছি এখানে, তো সুতরাং আমাদের এই জাকাতটাকে নিয়ে অর্থনৈতিক ভূমিকায় এর স্থান করে নিতে হবে। আমরা বলতে হবে আমাদের যে ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট প্রতিস্থাপন করো, এই সাবজেক্ট থাকা উচিত এই ইউনিভার্সিটিতে। এরপরে ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্তই জাকাতের ছোট ছোট চ্যাপ্টার করতে গেলে ক্লাস টেনে একটা বড় বই হিসেবে একটা পাঠ্যপুস্তক থাকা উচিত, এইটা গ্রহণ করতে হবে, তাহলে আমাদের বিকশিত লাভ করবে। আজকে আমি আর বেশি কিছু বলবো না। আমি এই অনুষ্ঠানগুলোকে সম্পূর্ণভাবে কার্যক্রম করার জন্য, প্রতিফলিত করার জন্য সবাইকে আবেদন জানাচ্ছি। বিশেষ করে যারা সংগঠক, যারা এই কমিটিতে থাকে থেকে এই সমস্ত করছেন, তারা বেশি ভূমিকা পালন করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।